10 বছরের এক আদিবাসী কিশোরীর ওপর যৌন নির্যাতনের অভিযোগে উত্তাল বারাবনির পাঁচগেছিয়া এলাকা। অভিযোগ দায়েরের পরেও দুদিন কেটে গেলেও কিন্তু সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার করেনি পুলিশ। এই অভিযোগেই শুক্রবার আদিবাসী সম্প্রদায়ের শতাধিক মানুষ আসানসোল উত্তর থানার সামনে বিক্ষোভে সামিল হন। We want justice স্লোগানে মুখরিত হয়ে ওঠে থানা চত্বর। বিক্ষোভকারীদের দাবি, অভিযুক্ত 4 যুবকের মধ্যে মাত্র দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিরা এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে। আন্দোলনরত মহিলারা জানান, আদিবাসী সমাজের ওপর বারবার নির্যাতন হলেও প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে না, ফলে তাদের নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছে, দ্রুত সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার না করলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। এ বিষয়ে পুলিশের তরফে জানানো হয়েছে, নির্যাতিতার পরিবারের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং বাকি অভিযুক্তদেরও দ্রুত গ্রেপ্তার করা হবে। তবে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। এখন দেখার প্রশাসন কত দ্রুত তাদের দাবি পূরণ করে।
এটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা নারী জাতি, আমাদের কোনো রক্ষা নেই। এটা আমাদের রক্ষার জন্য আমরা এই অস্ত্র নিয়ে আজ বেরিয়েছি। আমাদের একটা ছোট্ট নাবালিকা 12 বছরের মেয়ে, তাকে বলাৎকার করা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। খুনিরা এমনি ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনো ধরেনি। পুলিশ বলছে ধরেছি, কিন্তু তাদেরকে ধরা হয়নি। এখনো আমাদের 24 ঘন্টা দিয়েছিল সময়, এখনো ধরেনি তাদেরকে। পুলিশরা হয়তো কোনো পয়সা টয়সা পেয়েছে, সেই কারণে কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না। বাধ্য হয়ে আজ আমাদের রাস্তায় অস্ত্র নিয়ে বসতে হয়েছে। আমার নাম আদরি টুডু।
ঘটনা ঘটেছে 3 দিন আগে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত দুজনকে ধরা হয়েছে, এখনও দুজন বাকি আছে। 3 দিন পেরিয়ে গেলেও এখনও কোনো, ওনারা বলেছিলেন, পুলিশ প্রশাসন বলেছিলেন যে 24 ঘন্টার মধ্যে আমরা অপরাধীকে ধরে নেব।
দেখুন, এটা কালকের ঘটনা, বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচগেছিয়া গ্রাম পঞ্চায়েতের খুবই দুঃখের, বেদনার এবং খুবই নৃশংসতার ঘটনা, এবং যেটা আজকে পশ্চিমবঙ্গের নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এইখানে পশ্চিমবঙ্গের আইনের শাসন নেই বলে এই ধরনের অপরাধ সংগঠিত করার যে কোনো মানুষের সেই স্পর্ধাটা চলে আসছে। কারণ মানুষের এই পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের ওপর যে ভয়, সেই ভয়টা মনের উপর থেকে বেরিয়ে গেছে। এবং তারই ফলস্বরূপ দেখুন, আমাদের এই এলাকার বারাবনি এলাকার আদিবাসী পরিবার সোম বাবুর মেয়ের, তার পরিচয় আমরা দিতে চাই না, কারণ এইসব জিনিস সংবাদ মাধ্যমে আসা উচিত নয়। কিন্তু এই বেছে বেছে শুধু আদিবাসী পরিবারগুলোর উপর এইভাবে অত্যাচার হচ্ছে। আমি কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, ওই একইভাবে আমাদের এলাকার আদিবাসী পরিবারের গাদাপাথর বলে একটা আদিবাসী পাড়া আছে, সেখানেও একটা স্বামী স্ত্রীকে অ্যাক্সিডেন্ট করে বেপরোয়া মেরে দিয়ে চলে গেল। আদিবাসী পরিবারের স্বামী স্ত্রী, তার দুটো বাচ্চা ছোট ছোট। আবার দেখুন এই ঘটনা, নিন্দার কোনো ভাষা নেই।
Bureau report, Bangla digital TV.